বন্ধুরা, সকাল সকাল চলে আসছি মায়ের বাড়ি। আর এখানটা সব কেনাকাটি করছে, ওখানে আমার মা দাঁড়িয়ে আছে।
তো হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল চলে এলাম আমরা মায়ের মন্দিরে প্রতিবারের মতো এবারেও। তো এখন যে আমরা যাচ্ছি মায়ের প্রবেশদ্বারের ঠিক একটু আগেই আছি। এখানে যত মাকে পুজো দেওয়ার যত সামগ্রী আছে সব এখানেই থাকে। ডোর থেকে শুরু করে প্রসাদ থেকে শুরু করে এখানে নানান রকম বস্ত্র মাকে যে আমরা দিই, এখানে ছোট ছোট ঠাকুরের ছবি রয়েছে, হাতের ডোর, ব্রেসলেট সব কিছু এখানে পাওয়া যায়। তো বাবা একটু বায়না করছে মায়ের কাছে যে মা আমাকে এটা একটু কিনে দাও না। তো মা বলছে তুই কিনে কি করবি, ও যেদিন মানে যেদিন কিনবে সেই দিনই ও হারিয়ে ফেলে, দুষ্টুমি করে কোনো কারণে ওটা ভেঙে ফেলে। তো মা বলে এসে কিনবে। তো এখন চলে গেল পুজো দেবো বলে আমরা ভেতরে ঢুকে পড়লাম। ওখানে ঢোকার আগেই সবার হাতে একটি করে ফুল দেয়। আর এই যে দেখছো প্লাস্টিকের ঝুড়িটা, এটা সবার হাতে একটি করে দেয়। পুজো দেওয়া হয়ে গেলে ফেরার পথে আবার ওই ঝুড়িটাকে ফেরত দিয়ে দিতে হয়। তো এখন আমরা ফুলের ঝুড়িটা নিয়ে সবাই উঠে পড়লাম ওপরের দিকে।
আমার ওগুলো দাও একটু।
তো বাবাই এখন মিষ্টিগুলো ঝুড়িতে রেখে দিয়ে তো আমরা এখন সবাই একসাথে সিঁড়ি ধরে ওপরে উঠছি মায়ের দর্শনে। তো এইবারে দেখুন ঠিক আমরা মায়ের সামনে আমরা চলে এসেছি, যেখানে আমাদের মতো আরও যারা মাকে ভালোবাসে সবাই দেখো বসে আছে, অনেকে পুজো দিয়ে এদিকে চলে যাচ্ছে।
বস।
বাবাই এবার কিছু বলো, পুজো কখন কি হবে?
এই মা মায়ের পায়ে সবাই হাত দিচ্ছে। এই ব্যাচটা হয়ে গেল, তারপরের ব্যাচটা আমার।
আমরা পুজো দেবো তাই তো?
বিপত্তারিণীর কাছে কেন এসছো বলো?
আমার শরীর খারাপ বলে আমি বিপত্তারিণী মার কাছে, তাই তো বাবা?
না, আজকে শরীর খারাপ না, আজকে আমরা এমনি এসেছি
এমনি ঘুরতে এসেছি আমরা।
মাকে পুজো দিতে, আমরা তো এমনি আসি, তাই না?
সকাল সকাল মায়ের কাছে স্নান করে পুজো দিতে এসেছি একটা মনস্কামনা পূরণের জন্য। দেখা যাক মা সাথ দেয় কিনা।
তো যাই হোক, এই বাবাই এখন গেছে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম নেবে বলে। তো বাবাইয়ের সাথে কথা বলছিল এতক্ষণ। তো বাবাইকে এখানে সবাই কম বেশি চেনে, এখানে যত পুরোহিতরা আছে সবাই চেনে বাবাইকে, খুব ভালোবাসে। তো বাবাই দেখো ওখানে প্রণাম করে নিয়ে জানলার ওখানে গিয়ে বলছে মা আমার হয়ে গেছে, এই যে আমি এটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো ও আগেই চলে গেছিলো আমাদের, তো ওখান থেকে ওর মায়ের সাথে ইশারায় কথা বলছে। মা বলছে এদিক থেকে চলে আসতে, ও বুঝতেই পারছে না মায়ের কথা। তো ওইদিকে চলে এলো। তো আমরা ঠিক ওর পেছনেই ছিলাম।
আয় আয়, এই দেখ
ও প্রথমে গিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে এই আসছে। মা ঝুড়িটা চেয়েছে, তাই ঝুড়িটা দেবে বলে আসছে।
আস্তে পড়ে যাবি, আস্তে যা, আস্তে করে বাইরে গিয়ে দাঁড়াও, মুখের সামনে দাঁড়াবে না, আস্তে দেখে যাও, ফের কাঁটা ঢুকে যাবে।
ব্যাস ওখানেই ওখানেই।
ওখানে দাঁড়াও।
তো আমরা এখনো মায়ের দর্শনে যাচ্ছি। আর এখানে যে যে চৌকাঠটা দেখছো না, এই চৌকাঠে কেউ পা দেয় না, এখানে পা দেওয়ার নিয়ম নেই। তো আমরা সব ডিঙিয়েই গেলাম মায়ের দর্শনে। তো যাই হোক অনেকটাই এসেছি। তো এখানে মায়ের হাত দিয়ে প্রণাম করছে বাবাইয়ের মা। তো এখানে না ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য আমরা বেশি কিছু দেখাতে পারলাম না। এবার এইখানে যে দেখছো, এখানেতে আমরা চরণামৃত আছে, শান্তির জল আছে, এখানে সবাই দেয়, কিন্তু যিনি দেয় তিনি আজকে নেই। তো আমরা নিজেরাই নিজেদের মতো করে সব নিয়ে নিচ্ছি, কারণ এখানে সেইভাবেই বলা থাকে। তো বাবাই এখন ছুটে ছুটে যাচ্ছে দুর্গা মার দর্শনে। তো এখানে লেখাই আছে যে নো সেলফি, মানে ঠাকুরের সাথে কেউ আমরা সেলফি তুলতে পারবো না, কিন্তু এমনি ছবি বা ভিডিও করতে পারবো। তো বাবাই এখানে যখনই আসে মায়ের দিকে একভাবে তাকিয়ে থাকে, ও খুব ভয় পায়। ছোটোবেলাতে খুবই ভয় পেত, সামনে যেত না, এখন তাও একটু মায়ের সামনে যাচ্ছে। গিয়েও যখনই এখানে আসে না, মানে এমন করে দেখবে যেন এটা সত্যি মনে হয় ওর কাছে। আর সত্যি কথা বলতে মায়ের এই মূর্তিটার দিকে যে কেউ তাকালেই না গা যেন কাঁটা দিয়ে ওঠে। আর পাশেই দেখো রয়েছে নরসিংহর যে অবতার যে রয়েছে, এটা এটা বাবাই কিন্তু দেখে আরও ভয় পেত ছোটোবেলায়, মানে খুব ভয় পেত, এখানে এলে এখানে আসতোই না। আর তার ঠিক পাশেই দেখো রয়েছে আমাদের এই মন্দির বা মায়ের যে মূর্তি প্রতিষ্ঠাতা বাবা দুলাল আর মা সাধনা দেবী রয়েছে। আর ঠিক তার পাশেই রয়েছে দেখো আমাদের যত বিভিন্ন সাধক আছে এখানে প্রত্যেকের এখানে মূর্তি রয়েছে। আর এখানে প্রত্যেকটা মূর্তি কিন্তু সিমেন্টের তৈরি, এটা যারা জানে না তাদেরকে বলে দিই। আর ঠিক ঠিক পাশেই রয়েছে দেখুন বাবাইয়ের গুনু দাদা, বাবাই কিন্তু গুনু দাদা বলে ডাকে, এই দেখো।
বাবাই বলছে, বাবাই এলেই বলে, বলে দেখো বাবা লাড্ডুটা দেখো, মানে হাতে লাড্ডুটা দেখলেই ও ইয়ে করবে। তো যাই হোক, পাশে দেখো হনুমান রয়েছে। তো এখানে যে প্রত্যেকটা মূর্তি আপনারা দেখলেন না, সবকটাই সিমেন্ট দিয়ে গড়া, একটাও কোনো খড়মাটির নেই। আর অনেক বড় বড়, হয়তো ক্যামেরাতে ছোট লাগছে। তো বাবাই এখন চলে গেল ওর মায়ের কাছে। এইখানে যে আপনারা দেখছেন না, এখানে মায়ের ছোট থেকে শুরু করে বড় যেরকম সাইজের ফটো চাইবেন আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে সেই ছোট্ট মতো একটা স্টোর করা রয়েছে, যেখানে মায়ের সব কিছু পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমরা মোটামুটি নামছি, নিচে আরও কিছু ঠাকুর আছে যেগুলোকে দর্শন করব বা আপনাদেরকেও দেখাবো। এই দেখুন প্রথমেই রয়েছে মা শীতলার যে রূপটা দেখছেন, দেখুন ঠাকুরটা কিন্তু অনেক বড়, ক্যামেরায় হয়তো ছোট লাগছে কিন্তু অত ছোট না। আর তার পাশেই রয়েছে দেখো মনসা মাতা, বাবাই দেখাচ্ছে। বাবাই কিন্তু ছোটোবেলা থেকে ওকে এই অভ্যেসটা করেছি, যখনই আসে আমি সব ওকে বলি যে তুই পড় তো কী লেখা আছে, তো যখনই আসে পড়ে। তো ঠিক মা মনসা দেবীর পাশেই রয়েছে দেখুন রাম আর সীতার যে মূর্তি, এই মূর্তিটা দেখুন পাশেই দেখুন রয়েছে হনুমান রয়েছে, লক্ষ্মণ আছে, সবাই আছে। এবার তার পাশে চলে গেলাম লক্ষ্মী নারায়ণের মূর্তি, দেখুন এখানেও দেখুন পাশে জয়টা বসে রয়েছে। বেশ ভালো লাগে মূর্তিগুলো, এত বড় তো আপনারা কাছ থেকে এসে দেখলে তো আপনাদের গায়ে যদি না লোম খাড়া যায় আমি কী বলেছি। আর এখানে ঠিক দেখুন গৌর নিতাই এখানে রয়েছে। তো এইবারে আমরা যেখানে যাচ্ছি না, দেখুন উপরে লেখাই আছে সাধনা দেবী বা বাবা দুলাল এই ঘরটি ব্যবহার করত। এই ঘরটা কিন্তু আগে কিন্তু খোলা থাকতো না, এটা বন্ধই থাকতো। এটা কবে থেকে খোলা আছে আপনারা দেখেছেন ওপরে। তো ওই দিন থেকেই ঘরটিকে খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। হ্যাঁ, তো দেখুন এখানে বাবা দুলাল বা সাধনা দেবীর ছবি এখানে রয়েছে। ঘরটা দেখুন কতটা সুন্দর, ঘরটা সুন্দর করে রেখেছে না, মা বিপত্তারিণীর এখানে ফটোও রয়েছে। তো এখানে সবাই এসে মায়ের দর্শন নেয় বা এই ঘরটা সবাই দেখে, অনেকে ভুলেও যায় যেহেতু এটা বেশি দিন হয়নি। এই যে খাট দেখছেন বা যে সব সামগ্রী দেখছেন, এখানে সেরকম বেশি কিছু নেই, তো একটা সময় তারা ব্যবহার করতো। তো যাই হোক, আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
পুজো হয়ে গেছে।
এবার আমরা ধূপ মোমবাতি ধরাতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ আমি ধরবো তাই
কোথায় যাচ্ছি আমরা ধূপ মোমবাতি ধরাতে?
রত্নবেদী মন্দিরের দিকে।
রন্ধবন্দি যেখানটায় মা মাকে দেখা গেছিল, ওখানে একটা বড় বট গাছ আছে না?
হ্যাঁ,
না, ওটা বেল পাতা গাছ,
ও
ও হ্যাঁ, সরি সরি, হ্যাঁ বেল গাছ।
বেল গাছ।
বেল গাছ। আমি তো ওটা বট গাছ দেখতে পান, তাই জন্য ওটা বেল বেল গাছ না ভাবা শুধু বট গাছ ভাব। বন্ধুরা ওই দেখো ওখানটা লেখা আছে।
আর এখানে হচ্ছে বন্ধুরা জুতো, জুতো রাখা হয়, তাই তো শোনা বলে দাও।
হ্যাঁ ও দেখো এটা জুতো রাখার জায়গা আমরা রেখেছি। ওটা হলো রত্নবেদী মন্দির হয়েছে।
হুম, এবার তুমি ছুটে ছুটে যেতে পারো, গিয়ে ব্যাক করে ঘুরে
তো বন্ধুরা এখানটা একটু আছে, একটা মজাদার জিনিস দেখাবো।
চলো, কি মজাদার জিনিস দেখা যাক। ঠান্ডার সময় তো
আছে আছে, তাও আছে।
মাছলি,
মাছলি
মাছ।
একসাথে দুজনে বললাম।
কত বড় বড় মাছলি।
হম আগে কত ছোট ছোট ছিল।
একটু একটু ওইটা বলে দে, মাছলি জল কি রানী হ্যায়।
ওই এখানে কচ্ছপ থাকতো না?
হুম,
হুম
কচ্ছপগুলো ঠান্ডায় আর দেখা যাচ্ছে না। চ আমরা আগে মোমবাতিটা ধরেই আসি।
চলো চলো,
আসো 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 আসো।
ও দাদা, সাপ গেল।
দাঁড়াও দাঁড়াও, দুটো তাড়াহুড়ো করবে না, দাঁড়াও।
এবারে কি করবে বাবাই?
ধূপকাঠি আর মোম, মা মোমবাতিটা ধর না, আমি একটা ধরো।
মোমবাতিটা আমি আর বাবা ধরাবো তো না।
তো ধূপকাঠিটা আমরা
হুম
মোমবাতি আমি একটুখানি তোমার হাতটা ধরবো, আমি আনবক্সিং করব।
হুম, দাঁড়াও, আনবক্সিং করছি। ধূপ আমার আনবক্সিং।
ধূপকাঠি আনবক্সিং করছিস? ঠিক আছে, তাই হোক, বাবাই ধূপকাঠি আনবক্সিং করছে।
সবাই দুটো দুটো করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো নাও।
কতগুলো আছে, আমাকে তিনটে দাও।
না, তিনটে নিতে নেই, ধরো দুটো ধরো।
না ও বাবা
যা আছে থাক না, আমি দুটো নেবো, বাবা দুটো নেবো, বাদ বাকি থাকবে।
আমাকে আরেকটা দাও, আর একটা,
তিনটে নিতে নেই।
তো তোমরা আরেকটা নাও, আমি তাহলে দুটো তাহলে টাকা দিই।
আমাকে ধূপ দেবে না?
হ্যাঁ দেবো দেবো।
মা লিবে গেল। এ লিবনি চলে গেছে, চলে গেছে, চলে গেছে। আরে ভাই, ওর দুটো একসাথে
আরে এখান থেকে ধরো, ওখানে
তো তোমারটা একটু দাও তো।
তো এই যে দেখছেন, এটা হচ্ছে রত্নদেবী মন্দির।
ফু দেবে না, ফু দেবে না, দাঁড়াও।
তো এই যে বড় বেল গাছটা দেখছেন, এখানে প্রথম
জ্বলে গেছে, জ্বলে
জ্বলেনি মা,
দেখতে পাই মাকে।
গেছে,
তো দেখুন এখানে না পুরো একদম নিরিবিলি শান্ত পরিবেশ, মানে আপনারা যারা এসেছেন তারা জানেন।
এইটা জ্বলে, এইটা জ্বলে।
আর এই সকালে যখন এই ধূপকাঠির যে এই যে গন্ধ আর একটা মনোরম পরিবেশ, যেন একটা অন্যরকম অনুভূতি এনে দেয়।
জ্বলেছে, ধরো। দাঁড়া আমি করে নিই তারপর।
যাও যাও পুজো দাও, যাও মানে কি পুজো দাও, ওখানে ওখানে মায়ের ওখানে চলে যাও।
হাওয়া হচ্ছে আজকে বলো।
ঠিক এইরকমভাবে সবাই মোমবাতি আর ধূপ ধরিয়ে এরকমভাবে সবাই পুজো করে আবার ঠিক যেখানে একটু আগে দেখলাম ধরাচ্ছিল ওখানটায় সবাই জায়গা করে দেওয়া আছে, এখানে মোমবাতি আর ধূপ রেখে দেওয়া হয় একদম সেফটি জায়গায়, যাতে না কারোর গায়ে আগুন ধরে যায়, সেই সব দিকে তারা মাথায় রেখে এটা করেছে।
করে দিয়েছি। ছেলে ধূপকাঠিটা নিয়ে তুমি গেঁথে দাও,
এবার আমি একটু পুজোটা দিয়ে নিই।
হাতে ছেলের হাতে লেগে যাবে, ছেলেটা গুঁজে দাও আগে।
আমার একটুখানি মোমবাতিটা জ্বালাই দাও না গো।
আচ্ছা বাবা ঘুরিয়ে নিক, তারপর হাতে একটু দেবে।
এখানে এখানে
গায়ে পড়বে, এবার দিয়ে দাও, বাবার হাতে দিয়ে দাও, এবার বাবাকে দিয়ে দাও।
হাত পড়ে যাবে, জানি না ভালো না।
আমি একটুখানি যাই বাবার সঙ্গে
এরকমভাবে ধরতে হবে, এরকমভাবে ধরে
বাবাইকে ওর বাবা পুজো শেখাচ্ছে।
এইটা রত্নবেরি কিভাবে হলো গাছটা?
দেখো ওখানে লেখা আছে, এখানে একটা গল্প আছে, গল্পটা তুমি জানতে পারলে তখন
উপর
এবারে দাও, এবারে দাও, আমরা দিয়েছি এখানে, তুমি এখানেই দাও।
তুমি। তো পুজো দেওয়া কমপ্লিট। এবারে চলে এলাম আমরা মায়ের যে সিঁদুরের টিপ হয় বা ফোঁটা, ওটা আমরা নেবো বলে চলে এসেছি এখানে।
বাবাই কোথায় এসছো?
সিঁদুর
না নিজে নিজে পড়তে পারবে না, বাবা কি সুন্দর পড়িয়ে দাও,
বাবাইকে টিপ পরাচ্ছে, এই দেখো সোনা ছেলে হয়ে গেল। বাবাইয়ের শরীরে অনেক শক্তি চলে এলো। দেখি বাবাই কেমন লাগছে, দেখি ঘোরো ঘোরো,
বাবা দিয়ে ঘোরো।
জিজ্ঞেস করো বন্ধুরা আমাকে কেমন লাগছে।
বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো।
বন্ধুরা কোথায়?
বন্ধুরা বলেছি, বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো।
একটা জিনিস কিনবো ভেবেছিলাম, ওটা ওটা পুজোর পরে বাবা কিনে দেবে বলেছিল, তাই সেটাই কিনতে যাচ্ছি।
সেটাই কিনতে যাচ্ছি।
চলো চলো, ছোটো ছোটো চলো
আমাদের সঙ্গে চলো।
চলো চলো চলো।
না, এই
বাবা এখন কি কিনবে বলেছিল দেখা যাক কোনটা।
কোন কোনটা নিবি বললি?
বলো কোনটা পছন্দ?
কোথায় রাখবি বাবা, এত বড় বড়গুলো নিচ্ছিস?
এটা নেবো বলেছি আমি।
এই তুই তো বললি এরকম ছোট এরকম টাইপেরগুলো।
ঠিক আছে, তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও বাবা, তোমার যেটা পছন্দ নাও, যা খুশি।
তাহলে এটা
ঠিক আছে, দেখাও এখানে।
এ বাবা, এইটা এইটার থেকে এইটা বেশি ভালো, এইটা পুরো ঠাকুরটা রয়েছে।
এই যে এই তো আমার, তাহলে সেটাই নিয়ে দাও।
কত করে এগুলো?
এখন দেড়শো টাকা। দেখো।
বাবা অনেক দাম বলছে শোনো।
আচ্ছা, এটা কি করলে একটু বলে দাও।
ঘুরতে গিয়ে আজকে কি আজকে কি প্রোগ্রাম আছে?
এটা কি করলে একটু বলে দাও, তোমাকে ভালোবেসে যে দিল বলো,
তোমাকে আমাকে ভালোবেসে এই ক্যাডবেরি দিয়েছে
কে দিয়েছে?
দাদুটা।
Thank you বলে না।
ফ্যান ফ্যান, এটা ফ্যান, এটা ফ্যান।
হ্যাঁ, Thank you বলে দাও।
Thank you,
tata করে দাও।
tata.
চলো জুতো নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ।
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জলটা আগে চিপে বের করুন।
দেখ আমি তোর ছবি তুলে দেবো, দেখ। হাসো দুজনে।